আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. পাতেন্তে নিয়ে যারা ভাবতেছেন বা পাতেন্তে পড়াশোনা নিয়ে যারা চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদের পাতেন্তে পড়াশোনাকে সহজ করার জন্য আপনাদের জন্য একটি সুখবর। যারা ইতালিতে বসবাস করেন এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহী এবং ভাবতেছেন কীভাবে পড়াশোনা শুরু করবেন এবং কীভাবে পড়াশোনা করলে খুব অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আমাদের সাথে পড়াশোনা করে আপনি মাত্র তিন মাসের মধ্যে অর্থাৎ নব্বই দিনের মধ্যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা পাশ করতে পারবেন। অর্থাৎ আমাদের স্কুলে আপনি ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারবেন। আমরা সেই কোর্সের ব্যবস্থা আপনাদের জন্য তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। যে একজন স্টুডেন্ট যিনি কিনা ইতালিতে নতুন অথবা পুরনো, যিনি ইতালিয়ান ভাষা কম জানেন, তিনিও মাত্র নব্বই দিন বা তিন মাস টানা ক্লাস করতে পারলে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য থাকতেছে আমাদের সপ্তাহে সাত দিন অনলাইন ক্লাস করার ব্যবস্থা, অর্থাৎ সরাসরি লাইভ ক্লাস করার ব্যবস্থা। যারা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চান সরাসরি জুম ক্লাসে আপনারা সরাসরি ডেইলি সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস করতে পারবেন। এছাড়া আমরা আপনাদের জন্য এইবার নিয়ে আসছি দুইটা সেশন, অর্থাৎ আপনারা আমাদের সাথে দুই সেশনে ক্লাস করতে পারবেন। রাত নয়টায় সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস করতে পারবেন নয়টা থেকে সাড়ে দশটা, এবং প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমাদের সাথে অনলাইনে ঘরে বসে ক্লাস করার সুযোগ আছে, আপনারা সেই সুযোগগুলো নিতে পারবেন। পাশাপাশি যারা অনেক ব্যস্ত থাকেন, যাদের হাতে একেবারে সময় কম লাইভ ক্লাস করার, তাদের জন্য আছে ভিডিও রেকর্ড ক্লাস। অর্থাৎ আপনি প্রতিদিন যে ক্লাসগুলো করবেন সেই ক্লাসের ভিডিও রেকর্ডগুলো আপনাদেরকে আমরা ঘরে দেখার জন্য, বাসায় দেখার জন্য পাঠিয়ে দিব। অর্থাৎ আপনারা যখন সময় পাবেন তখনই আপনারা আপনাদের এই অনলাইন ক্লাসের ভিডিওগুলো দেখার সুযোগ পাবেন। অর্থাৎ প্রত্যেকটা ক্লাসের মধ্যেই, প্রত্যেকটা লিসনের মধ্যে থাকবে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে বিস্তারিত আলোচনা, থিওরি ক্লাস, পাশাপাশি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কুইজের বিশ্লেষণ এবং আলোচনা, যাতে করে আপনি থিওরি পড়া পড়ার পাশাপাশি কুইজগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারেন। সেজন্য আপনাদের জন্য থাকবে অনলাইন এই ক্লাসের ভিডিও রেকর্ডগুলো। তাছাড়া আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের এই পড়াশোনাকে সহজ করার জন্য আপনারা কোন অ্যাপ ব্যবহার করবেন। অর্থাৎ পড়াশোনা করার জন্য আপনাকে অ্যাপ ব্যবহার করতে হবে। আপনাদের জন্য সুখবর হচ্ছে জিসান বাংলা স্কুলের নিজস্ব অ্যাপ জিসান বাংলা পাতেন্তে অ্যাপ আপনারা অলরেডি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা অসাধারণ অ্যাপ তৈরি করতে পারছি, যে অ্যাপে প্রত্যেকটা লিসন ইতালিয়ান ভাষার পাশাপাশি বাংলা ভাষায় ইংলিশেও ট্রান্সলেট করে পড়াশোনা করা যাবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ কুইজ এবং গুরুত্বপূর্ণ লিসনের মিনিংগুলো বাংলায় আপনি শিখতে পারবেন, কলা কৌশলগুলো শিখতে পারবেন এবং কুইজ মনে রাখার বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স কৌশল এই অ্যাপের ভিতরে আছে। অর্থাৎ খুব সহজে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন। আর এই অ্যাপটি তাদের জন্য ফ্রি দেওয়া হবে, যারা কিনা আমাদের এই কোর্সে ভর্তি হবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, আপনারা ফ্রি ব্যবহার করতে পারবেন। আর যারা এটা শুধু অ্যাপ ব্যবহার করতে চান তারা আমাদের প্লে স্টোরে ডাউনলোড করে আমাদের থেকে পারমিশন নেওয়ার পরে আপনারা ব্যবহার করতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
তাছাড়া আপনাদের জন্য থাকবে প্রত্যেকটা লিসন বা প্রত্যেকটা অধ্যায়ের উপরে গুরুত্বপূর্ণ নোটস, যেগুলো আপনাদেরকে পড়াশোনা শিখতে এবং করতে সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদের জন্য থাকবে এভরিডে মডেল টেস্ট ক্লাস পরে ক্লাসের সুযোগ, অর্থাৎ থিওরি ক্লাসের পাশাপাশি আমাদের স্কুলে মডেল টেস্ট কুইজের ক্লাস করানো হয়, আপনারা সেই ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ একজন স্টুডেন্ট যে কিনা পাতেন্তে পড়াশোনা শিখতে চায় তার জন্য আমরা সব ধরনের ব্যবস্থা এখানে রাখছি। তাছাড়া আমাদের স্কুল সম্পর্কে আপনারা যারা জানতে চান, এই স্কুলের সাফল্য সম্পর্কে জানতে চান, তাদেরকে বলবো আলহামদুলিল্লাহ আমরা চার বছর যাবত অনলাইনে ক্লাস করাইতেছি সফলভাবে। এবং এখানে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষায় পড়াশোনা করে পাশ করতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের টিকটক যদি আপনারা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে অসংখ্য মানুষ যারা সাফল্য অর্জন করছেন। এবং আমাদের YouTube channel Zakir Hossain Jisan, এখানে প্রায় দুই হাজার মতো ভিডিও আপনাদের জন্য উন্মুক্ত এবং পাবলিক করা আছে। আপনারা আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমাদের সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence school page আপনারা ফলো করতে পারেন। এই পেজে আমাদের স্কুলের গত চার বছরের অ্যাক্টিভিটিস সমস্ত বিষয়গুলো আপনারা দেখতে পারবেন, যাচাই করতে পারবেন যে আপনারা পড়াশোনা করলে কোথায় আপনাদের জন্য বেটার হবে, কোথায় আপনি বেটার সার্ভিস পাবেন। মনে রাখবেন, আপনারা যারা ইতালিতে বসবাস করেন, অনেক কিছু ইতালিতে সস্তায় পাওয়া যায়, কিন্তু সব কিছুর কোয়ালিটি কিন্তু একরকম না। বাজারে অনেক পণ্য আপনি পাবেন যে পণ্য অনেক সস্তায় পাবেন, আবার একই পণ্য আপনি অনেক দামে পাবেন। এখানে ডিফারেন্স হচ্ছে কোয়ালিটি, মান সম্মত একটা বিষয় থাকে। এবং পাতেন্তের মধ্যে একটা কোর্সে আপনি চাইলে একা একে পড়াশোনা করতে পারেন, আপনার কারো কাছে যাইতে হবে না যদি আপনি ইতালিয়ান ভাষা ভালো জানেন। আর যেহেতু আপনারা ইতালিয়ান ভাষা ভালো জানেন না, সো আপনি সঠিক গাইড ছাড়া যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনি কখনোই সাকসেস অর্জন করতে পারবেন না, অর্থাৎ আপনি পড়াশোনা করে হতাশ হয়ে যাবেন। তো এই জন্য সঠিক গাইডসের প্রয়োজন, সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। আশা করি আপনারা যদি জিসান বাংলা স্কুলে পড়াশোনা করেন আপনাদেরকে আমরা সেই গাইডলাইন দিতে পারবো। যেভাবে সবাইকে আমরা পড়াইতেছি আপনারাও সেভাবে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা পাতেন্তে কোর্স করতে আগ্রহী থিওরি এবং কুইজের ক্লাসের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেখানো নাম্বারে এবং আমাদের সাথে নতুন কোর্সে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে অনলাইন ক্লাস করতে পারবেন এবং কোর্স ফি শুধুমাত্র একশো বিশ ইউরো, সেন্তো ভেন্তি ইউরোতে আপনারা আমাদের সাথে আনলিমিটেড সময় প্রায় এক বছর পর্যন্ত আপনারা ক্লাস করতে পারবেন। এই সুযোগগুলো আপনাদের থাকবে। এই কোর্সে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা গ্রুপের ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যাতে করে যার যার প্রাইভেসি এবং প্রাইভেসি রক্ষা করা থাকে। আপনারা আমাদের এই সিস্টেমগুলোর সাথে আপনারা যুক্ত হতে পারবেন। সো সবার জন্য অনেক শুভকামনা। যারা ইতালিতে ড্রাইভিং লাইসেন্স নিতে চান, গাড়ি চালাতে চান, আপনাদের নিজের একটা গাড়ি হবে, আপনি নিজে আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন পড়াশোনা করার মাধ্যমে। শিক্ষাই মানুষের মূল হাতিয়ার, এই শিক্ষা অর্জন করতে হবে। যে কোনো ব্যাপারে আপনার ট্রেনিং দরকার। পাতেন্তে কোর্স এটা একটা সাধারণ ট্রেনিং না, এটা অনেক বড় একটা ট্রেনিং। আপনার জীবনে কে পরিবর্তন করার জন্য এই ট্রেনিংয়ের অনেক দরকার। থিওরি এবং লিসন শেখা, থিওরি লিসন শেখা, ড্রাইভিং শেখা এবং ইতালিয়ান আইন কানুন সম্পর্কে ভালো একটা বেসিক ধারণা থাকা আবশ্যকীয় সবার জন্য। তো সবার জন্য অনেক শুভকামনা প্রিয় প্রবাসী ভাই বোন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, যারা আমাদের সাথে সবসময় আছেন, যারা আমাদের এই ভিডিও দেখে কমেন্টস করেন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে জানাবেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাবেন, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো সমাধান করে নিব। তো সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল।